না, আবার পটকা শব্দের ব্যবহার করবা না, এটা আমাদের ইন্টারনাল ব্যাপার। পাবলিক কিন্তু পটকা দেখে নাই, অডিয়েন্স পটকা দেখে নাই, তো এটা বলো কেন? পটকাটা তুমি, পটকাটা অডিয়েন্স দেখে নাকি? তুমি বললে হবে নাকি? যেমন আমি এখন বলি, তোমরা নিজেদেরকে সাংবাদিক বলো, তোমরা, তুমি না, তোমরা জার্নালিজম পড়ে আসছো, ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করে আসছো, কোথায় তাহলে প্রযোজকদের, তাহলে ওর ছবি কোথায়? এক দুটা ছাড়া। রাজ্জাক ভাই যখন ব্যস্ত ছিল, রাজ্জাক ভাই সকাল বিকাল দুপুর সাবানা, সকাল বিকাল দুপুর রাত 24 আওয়ার শুটিং করেছে। মান্না, নায়ক ফারুক, ওর বেলা এটা হয় না কেন? সব সরে গেছে প্রযোজকরা। এত টাকা চায়, মানে 3 দিনের শিডিউলটা 10 দিন লাগে।
মানে বলছেন যে shakib khan বাংলাদেশের সিনেমা টাইম মেনটেন করে না।
না, এটা খুব বলি নাই।
তাহলে
যদি এটা করে তখন আমি তো রাগ হয়ে কথা বলবো। আর জুনিয়র ডাইরেক্টর দেখলে ওরা কিন্তু এত রাগ হবে না। ক্ষতিগ্রস্ত মানে কি, সে হয়ে গেছে। এখন আমি 9টা শিডিউলে 5টায় গেলেও আমার কেউ কিছু করতে পারবে না, আমি হয়ে গেছি, আমাকে সবাই নেবে, এরকম একটা ভাব এসে গেছে। এটা যদি আসে তাহলে পতন খুব তাড়াতাড়ি হবে, যদি আসে পতন খুব তাড়াতাড়ি হবে। মানে বলা আমি এটা শুনি না, তবে শুনছি মালিকের সাথে মিসবিহেভ, শিডিউল শুটিং এর ব্যাপারে মিসবিহেভ হয়েছে।
এখানে অনেকে বলছেন যে এখন বাংলা চলচ্চিত্রের শেষ ভরসা shakib khan, shakib khan হলেই কিন্তু চলচ্চিত্রে মানুষ দেখতে আসে,
না, এটা ঠিক আছে, ওই হলে এটা ইয়ে হয়, মানে কাউন্ট হয় বেশি।
কাউন্ট হয়, ধরেন দর্শক আসবে। সেক্ষেত্রে সে কিন্তু বাংলাদেশে ধরেন যে আমাদের ঈদ ছাড়া সে সিনেমা করছে না, ঈদের বাইরে কিন্তু আমাদের মিনিমাম 12টা সিনেমা দরকার, সেখানে সে শুধুমাত্র ঈদ কেন্দ্র করে সিনেমা করছে আর বাইরে করছে না। সেক্ষেত্রে আসলে চলচ্চিত্রের ভালো দিন হবে।
এটা তার উইক পয়েন্ট।
হ্যাঁ,
এই ঈদ ছাড়া করতে হয়, এটা তার উইক পয়েন্ট আমি মনে করি। যে ঈদ ছাড়া চলে ছবি যদি খারাপ যায় তাহলে ও মার্কেটে চলে যাবে, এটা ভয়ে সেই ঈদ ছাড়া করতে চায় না। তাহলে যদি তোমার কথা সত্যি হয়ে থাকে, ঈদ ছাড়া করবে না কেন? ঈদ ছাড়া আমাদের সারা জীবন ওই আলম সাহেব করে নাই, রাজ্জাক ভাই করে নাই, ফারুক ভাই করে নাই, জসিম করে নাই, মান্না করে নাই, ওরা খালি ঈদের জন্যই হিট হয়েছে নাকি?
মানে সে শুধু
সে ওইটা তার উইক পয়েন্ট আমি মনে করবো। যদি ঈদ ছাড়া ছবিটা ভালো না যায় তাহলে তো আমার মার্কেটটা নষ্ট হয়ে যাবে, এই জন্য করে আমি মনে করি।
তাতে করে, হ্যাঁ, তাতে করে কি আসলে চলচ্চিত্রের ক্ষতি হচ্ছে না?
তোমার কথা অনুযায়ী চলচ্চিত্রের ক্ষতি তো হচ্ছে, কারণ নায়ক নায়িকার অভাব আছে, অভাব দিকেই তো সেইগুলি বলে তোমাদের কথা অনুযায়ী যে এখন তো নায়ক নায়িকা ওরকম আমরা পাচ্ছি না, নায়িকা আছে কয়েকজন, তো নায়কদের মধ্যে সে তার মার্কেটটা এক নাম্বার, আর কে কে আছে ভালোভাবে মানে ওর মতো কেউ নাই আর মার্কেট, ওর থেকে ভালো অভিনয় করার আছে, কিন্তু মার্কেটটা তার
হ্যাঁ হ্যাঁ, মার্কেট তার, কিন্তু এই পর্যায়ে যদি সে চলচ্চিত্রকে হাল না ধরে, ধরুন যে নৌকা চালাচ্ছেন আপনি, বইটা আপনি মারতেছেন, কিন্তু হাল ধরার জন্য তো একজন লোক লাগে, সে যদি এই সময় এসে যদি না ধরে, হঠাৎ করে ধরেন যে মানুষ তো দুর্ঘটনায় মারা যেতে পারে, ধরেন যে মারা গেল, এই চলচ্চিত্র মানুষ তাকে মনে রাখবে না। এই যে দুঃসময় shakib khan কিন্তু হাল ধরছে না।
সব হাত ধরেছে না। প্রযোজক তো ওকে নিয়ে ছবি করতে লেস ইন্টারেস্টেড, কোথায় তাহলে প্রযোজকদের, তাহলে ওর ছবি কোথায়? এক দুটা ছাড়া। রাজ্জাক ভাই যখন ব্যস্ত ছিল, রাজ্জাক ভাই সকাল বিকাল দুপুর সাবানা, সকাল বিকাল দুপুর রাত 24 আওয়ার শুটিং করেছে। মান্না, নায়ক ফারুক, ওর বেলা এটা হয় না কেন? সব সরে গেছে প্রযোজকরা। এত টাকা চায়, মানে 3 দিনের শিডিউলটা 10 দিন লাগে তোমাদের কথা অনুযায়ী, 3 দিন 10 দিন লাগে। এই জন্য হয়তো প্রযোজকরা ওর কাছে যায় না, ছবি বানাবো না, আর কেউ নাই ছবি করো, আমার টাকাটা মানে ওই ব্যাংকে সুন্দরভাবে থাকবে, আমার টাকাটা নষ্ট হবে না। আমি যদি 50 লক্ষ টাকা ছবি বানাতে একটা খরচ হয়, এই 50 লক্ষ টাকা ব্যাংকে পড়ে রাখলে তার 4 বছরের খাদ্য এসে যাবে ওই ইন্টারেস্টিং। তাহলে আমি খামাখা 50 লক্ষ টাকা লস করতে যাবো কেন?
অনেকে বলছে যে shakib khan কে নিয়ে সিনেমা বানাতে প্রায় 4 কোটি টাকা লাগে। 4 কোটি টাকা আসলে বাংলাদেশের যতগুলো সিনেমা হল, আচ্ছা বলি, বাংলাদেশের যতগুলো সিনেমা হল সেখান থেকে আসলে এই 4 কোটি টাকা কিন্তু একজনের তোলা
এইটা যে বলছো ওটা চাপা বলছে। কি এসে 4 কোটি টাকা লাগে বললেই হবে না। shakib khan 4 কোটি টাকা খরচ হয়, ফাইজলামি যে বলে ওটা ফাইজলামি, ফাইজলামো ছাড়া কিছু না। 4 কোটি টাকা লাগেনি।
মানে এবার ঈদে কিন্তু তুফান আসতেছে, তুফান কিন্তু 10 কোটি
আরে যত করে 10 কোটি টাকা লাগতে পারে, অন্যভাবে যদি লেগে থাকে, বেশি টাকা বেশি অ্যারেঞ্জমেন্ট করে থাকে, সবকিছু করে থাকে, যদি সময় বেশি লাগে তো লাগতে পারে। 4 কোটি টাকা দিয়ে ছবি হয়েছে আমার, আমি এখনো জানি না, হইতে পারে ওটা
হতে পারে। আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে যে আপনারা যে সিনেমা করেন, যে ধরনের ম্যাচিং, যে ধরনের কালার, সাউন্ড, লোকেশন, যে টাইপের করেন, ঠিক বাংলাদেশে ইন্ডিয়া কলকাতা যেটা দেখলাম সেটা তারা কিন্তু শিকারি নামে একটা সিনেমা করছে, সেটা কিন্তু অনেক পরিচ্ছন্ন, অনেক কোয়ালিটি। কিন্তু আপনাদের মধ্যে কিন্তু ওই জিনিসটা কিন্তু
না। কোয়ালিটি তুমি বুঝবা কেন?
না।
তুমি কতটুকু ফিল্মের বোদ্ধা। এখন আমি তোমার কাছে আসি, না না দর্শক হিসেবে বলতে পারবে না, তুমি একটা রিপোর্টার, তুমি দর্শক না, তুমি বলতে পারবে না দর্শক হিসেবে।
আমি দর্শক হিসেবে বলছি
যে অনেক তুমি যেটা বলছো, কি বলছো
যে ওদের ম্যাকিং, ওদের কালার, সাউন্ড,
না, মেকিংটা তুমি বুঝবে না, তুমি বুঝবে না, না মেকিং তুমি বুঝবা গল্পটা, তুমি বুঝবে একটা লোক ভালো অভিনয় করছে, কিন্তু মেকিংটা তোমাদের একটু পুঁথিগত বিদ্যার মতো লাগবে।
আপনি শিকারি সিনেমা দেখেন।
অথবা একটা পরিচালকের পেছনে তোমাকে 10 বছর কষ্ট করতে হবে, 10 বছর খাটছো, 10 বছর চলচ্চিত্রের ভালো ভালো কাজে, চলচ্চিত্রের পরিচালনার ভিতরে তুমি যোগাযোগ ছিল, তুমি নলেজ নিয়ে এসো, তখন মেকিং পূজাটা এত সোজা না। মেকিংটা ভালো অভিনয় দেওয়া হয় না, ভালো গল্প দেওয়া হয় না, সেটা আলাদা জিনিস, ডিমান্ডেবল জিনিস শুট করার গল্প অনুযায়ী।
আচ্ছা, আমি আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে এবার তুফানের আপনার ট্রেলারকে দেখছেন, যেটা ছিল টিজার দেখেন নাই? আচ্ছা, সেখানে কিন্তু দেখা গেল যে ওনার নাম হচ্ছে ফায়ার রত্ন, সেখানে বের হয়ে যে ফায়ারটা করলো, যে অ্যারেঞ্জমেন্ট, ওইটা যদি আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি করা হয়, এখানে দেখা যাচ্ছে যে সর্বোচ্চ পটকা যেটা আসলে আপনার কারেন্টের মাধ্যমে যেটা ফুটেন গুলি করার পরে, ওরা কিন্তু রিয়েলিটি দেখাচ্ছে, গুলি করার পরে অরিজিনালি মনে হচ্ছে যে ভেঙে চুরে উড়ে গেল, কিন্তু আপনার বাংলা চলচ্চিত্রে দেখা যাচ্ছে পটকা ফুটায়।
পটকাটা তুমি পটকাটা অডিয়েন্স নাকি? তুমি বললে হবে নাকি? যেমন আমি এখন বলি, তোমরা নিজেদেরকে সাংবাদিক বলো, তোমরা, তুমি না, তোমরা জার্নালিজম পড়ে আসছো, ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করে আসছো, আসো নাই, ঠিক এরকম তোমরা ওইটা বুঝবে না।
না
তুমি পর্দা কি, পর্দাতে সেটা ধরা পড়ে যে এটা পটকা ছিল? তাহলে
ভাইয়া, ভিএফএক্স যে কলকাতায় ওরা যেভাবে করে, ওরা কিন্তু পটকা ফুটায়, আপনাদের পটকা ফুটাচ্ছে।
না না, ওদের থেকে ভালো আমরা, ওরা আমাদের থেকে শিখে গেছে অনেক কিছু। শোনো, অ্যাকশন ধর্মের ছবি ওরা করতে পারতো না, আমাদের ছবিগুলো ওরা দেখতো। ওরা আমাদের, আমরা মনে করি ওদের থেকে কোয়ালিটি আমাদের অনেক বেটার।
আচ্ছা,
আসল কম্পিটিশন করে আসো, আমরা একটা বানাই, তোমরা একটা বানাও দেখো। আর ওই বিগ বাজেটের কথা বলো, আমি একটা ছবি বানাইছি, ওর থেকে বিগ বাজেটের ছবি আমাদের হয় নাই। আমি আলহেলাল বানাইছিলাম 1 কোটি 10 লক্ষ টাকা দিয়ে আজকে থেকে 35 বছর আগে।
তখনকার
ওই 1 কোটি 10 লক্ষ টাকা এখন হইব যে 50 কোটি টাকা অনুপাতে।
আপনি কিন্তু এখনো বিশ্ববিদ্যালয় সিনেমা বানাচ্ছেন অপারেশন জেড, বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল সিনেমা।
হ্যাঁ হ্যাঁ বানাচ্ছে
এখানে কথা হচ্ছে ভিএফএক্স যারা আপনার 35 এর সময় কিন্তু পটকা ফুটেছে, মানুষ ধরে রাখছে।
না। আবার পটকা শব্দের ব্যবহার করবা না, এটা আমাদের ইন্টারনাল ব্যাপার। পাবলিক কিন্তু পটকা দেখে নাই, অডিয়েন্স পটকা দেখে নাই, তো এটা বলো কেন?
কিন্তু আমরা তো বুঝতেছি যে আপনি যখন বুকে গুলি করতেছে, গুলি করার পরে ধোয়া বেরোচ্ছে, পটকা ফুটানোর কিন্তু রক্ত বেরোচ্ছে।
না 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 না, এটা মিথ্যা কথা।
তাহলে
তুমি ফোন নাথিং এখানে চার্জিং এর একটা কথা বলবা বলতেছো, কারণ তোমাদের কথা আরো বললে তো ফেসে যাবা। পটকা কাউন্টারে তোমাদেরকে যদি বলি তোমরা ফেসে যাবা।
না না, পটকা ফুটান কিনা এ যুগেও আমরা দেখেছি ফাইটার কিন্তু পটকা ফুটায়
কোনটা? আমি একটা কথা না না, তো তুমি এটা বলবা কেন? পর্দা কি দেখছো? অডিয়েন্স পর্দার সাথে সম্পৃক্ত।
না, গুলি করার পর রক্ত বেড়ে যাচ্ছে।
না না, আমি এখানে কি, আহা, তুমি তো বলো নায়ক নায়িকার কান্দে, কজন কান্দে, গ্লিসারিন দিয়ে কান্দে, গ্লিসারিন দিয়ে পাবলিক দেখে।
আচ্ছা,
ওই পটকাটা কি আমরা গুলি ফোটানোটা কিভাবে করেছি এটা তো দেখানোর দরকার নাই। তোমার কাছে গ্রহণযোগ্যতা আছে কিনা গুলি ফোটানোটা তুমি এটা বলবে দর্শক।
না আমি সেটা বলছি, যেহেতু যখন হচ্ছে 35 এ করছেন, আচ্ছা আচ্ছা, যখন 35 এ যখন আমরা কাজ করছেন তখন পটকা ঠিক ছিল।
না, তুমি পটকাটা বলবা কেন? আমরা পটকাটা ফুটাই না, তুমি প্রমাণ দাও। আবার কি 35 কি আশ্চর্য, এখন তো পটকা লাগে না, না এখন তো অ্যানিমেশন করা হয়।
হ্যাঁ, আমি ওইটাই বলছি।
হ্যাঁ, তোর থেকে আমাদের পটকাটা ভালো ছিল, ধোঁয়াটা ঠাস করে বের হয়, আর অ্যানিমেশনে ধোঁয়া নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পটকাটা যখন ফুটে ওটা তো পাবলিক দেখে না।
আচ্ছা
আমরা দেখা যাচ্ছি গুলি করেছে, ধোঁয়া বেরিয়েছে, গিয়ে গায়ে লাগে।
আচ্ছা,
হ্যাঁ, তো পটকা দিয়ে করেছি নাকি শটকা দিয়ে করেছি এটা তো তোমাদের অডিয়েন্স ওটা দেখবে না। অডিয়েন্স দেখবে যে পিস্তলের নল দিয়ে গুলি গেল।
গুলি গেল কিনা। আচ্ছা।